ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কে শত্রু বাহানাদার একটি কণাও তার কেরেনী থেকে উপারবে না ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কে না পশম সেই কোদার একটি কণাও তার কেরেনী থেকে উপা রবে না রঙের তুলিতে আকা সবুজের ছায়া ডাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান চারিদিকে ধন্যেগনা ভেঙনা মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে চারিদিকে দাগাদ্দার ভিন্দেশিতা বেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মিরি জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান শান্ত মাটির বুকে এখনো ঘুমিয়ে আছে কত শত ওলিয়া উলিয়া সোহরাওয়ার দিশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব ওসমানি অজিয়া শহীদ তুতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওরে সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে যার আঠারো কোটি অন্তরে ঠিক না শান্ত মাটির বুকে এখনো ঘুমিয়ে আছে কত শত ওলিয়া উলিয়া সহরাবদ্দেশের বাংলা ভাষা নেই আছে মুজিব ওসমানী ইয়োজিয়া শহীদ দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওরে সময়ে ঝড়ের বেগে চেতনা উঠবে জেগে 18 কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মায়ের সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি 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 মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি মাটি ইঞ্চি ইঞ্চি